তো এই যে টিভিএস মেট্রো প্লাস বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটাতে চাবি অন করলে মিটারে পাওয়ার আসে এবং চলে যায়। যখন চলে যায় তখন খুব সহজে কিন্তু পাওয়ারটা আর আসতে চায় না, অনেকক্ষণ পরে ঝাঁকি টাকি লাগলে আসে। হ্যাঁ, হ্যান্ডেল বা ডানে বামে ঘুরানো হয়েছে, ঘুরানো হওয়ার পরেও কিন্তু কোনো রকম কোনো সমাধান হয়নি। এই যে দেখুন, চাবি অন করা, চাবিটা অন করা আছে, কিন্তু এখানে কিন্তু কোনো রকম কোনো পাওয়ার নেই বা পাওয়ার আসতেছে না। ডানে বামে ঘুরানো হচ্ছে, আসতেছে না, কিন্তু মাঝে মাঝে ঘুরালে জোরে ঝাঁকি দিলে তখন কিন্তু চলে আসে। তো প্রবলেমটা কোথায়? প্রবলেমটা কি হ্যান্ডেলবারের ঘাড়ে যে এখানে যে ওয়ারিং থাকে সেখানে প্রবলেম, নাকি যে চাবি সুইচ থাকে চাবি সুইচে প্রবলেম, নাকি প্রবলেমটা কোথায় সেটা কিন্তু এখন আসলে দেখা হয়। অনেক সময় চাবি সুইচের এখানে যে চাবির যে লাইন থাকে সেখানে লুজ কানেকশন থাকে, বা চাবির গোড়ায় যেখানে জয়েন্ট থাকে সেখানে কার্বন চলে আসে, যেমন যেহেতু এখানে DC voltage, battery voltage up down করে, এবং অনেক সময় যে ব্যাটারি লাইন থাকে সেখানে কানেকশন লুজ থাকে, বা ফিউজের লাইন থাকে সেখানে অনেক সময় দেখা যায় লুজ কানেকশন থাকে। তো সাইড কাভারটাকে খুলবো, সাইড কাভারটাকে খোলার পরে এখানে যে ফিউজ বক্সের যে লাইন আছে সেটাকে এখন চেক করে দেখব যে এখানে কোনো লুজ কানেকশন বা কার্বন টার্বন কোনো কিছু আছে কি না। যেহেতু এটা খোলা হয়েছে এটাকে পরিষ্কার করে দিব, এটাকে পরিষ্কার করে দিতে হবে, কারণ কার্বন এখানে জমে যায়। হ্যাঁ, তো এই ফিউজ বক্সের যে লাইন সেটাকে চেক করে দেখে এই যে দেখুন ভালোভাবে যে সিরিজ কাগজ থাকে সেটা দিয়ে ঘষে দুটি লাইন দুই সাইডের যে জ্যাক থাকে সেটা ঘষে ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি, কারণ পরিষ্কার করে দিলে এখানে যে ময়লাটা আছে সেটা চলে যাবে এবং জ্যাকটাকে একটু টাইট করে দিয়ে কিন্তু এটাকে লাগিয়ে দিতে হবে। আমরা এটাকে টাইট করে লাগিয়ে দিব। এরপরে অন্য অন্য লাইন ওয়ারিং, গলার এখানে যে ওয়ারিং থাকে সেগুলোও চেক করব। তো এটাকে কমপ্লিট করে কিন্তু দেখতেই পাচ্ছেন যে এটা ফিউজটাকে লাগিয়ে দিলাম। এরপরে এখানে ফিউজের যে বক্স থাকে সেই বক্সটাকে এখন এখানে লাগিয়ে কমপ্লিট করে দেব। তো এই যে দেখুন এখন এখানে বাইকটার কিন্তু এই যে গলার যে ঘাড়ের এইখানে কিন্তু লাড়াচাড়া দেওয়া হচ্ছে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে লাইনটা কিন্তু চলে আসছে। এখন মনে হতেই পারে যে হয়তো বা আমার এইখানে ওয়ারিংয়ে কোনো প্রবলেম আছে। এই যে দেখুন আমি লাড়াচাড়া করতেছি, এখন লাইন চলে আসছে কিন্তু লাইন কিন্তু যাচ্ছে না। হ্যাঁ, এই যে অফ করে অন করলাম, অন করার পরে দেখতে পাচ্ছেন এখানে লাইন কিন্তু আছে, হর্ন বাজতেছে কিন্তু বাইকটার। হ্যাঁ, হর্ন বাজতেছে, এই যে দেখুন হর্ন বাজতেছে, বাট সেলফ নিতেছে না, কারণ সেলফে কার্বনের প্রবলেম আছে, এটা অন্য সমস্যা। কিন্তু ওয়ারিংয়ের যে প্রবলেমটা, পাওয়ার চলে যাওয়া। এই যে দেখুন এখানে লাড়াচাড়া দিয়ে কিন্তু চেক করতেছি, লাইন কিন্তু যাচ্ছে না, লাইন কিন্তু এখনও আছে। লাড়াচাড়া দেওয়ার ফলে কিন্তু এখানে যদি কোনো প্রবলেম হতো বা এখানে জ্যাকের লাইনে কোথাও লুজ কানেকশন যদি হতো তাহলে কিন্তু লাইনটা চলে যেত। এই যে দেখুন এখানে জাকি দিয়ে টেনে চেক করা হচ্ছে এবং এটাকে খুলবো আমরা। এখানে ওয়ারিং হার্নেসের যে কস টেপ থাকে, এখানে যে কেবেলের উপরে যে একটা কাভার দেওয়া থাকে সেগুলোকে খুলে ভালোভাবে এই যে দেখুন এটা কিন্তু এর আগেও কিন্তু বাইকটা কয়েকবার চেক করানো হয়েছে। বাইকটাকে ওয়ারিং হার্নেসের এই জায়গায় কস টেপ করা আছে, দেখুন এখনও কিন্তু পাওয়ারটা চলে গেছে। আপনাদেরকে দেখাই যে জোরে ঝাঁকিয়ে দিলে যে পাওয়ারটা আসে সেটা আপনাদেরকে দেখাবো।
এবং এখানে যে ফিউজের গোড়ায় যে জ্যাক থাকে, জ্যাকের যে কানেকশনগুলো থাকে যেটাকে আমি লাগিয়ে দিয়েছি, এটাকে আমি চেক করে দেখছি, কারণ এখানে কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই। এখানে লুজ কানেকশন বা কোনো কিছু থাকলে লাইন চলে আসতো। আর ব্যাটারি কিন্তু স্ট্রং আছে, যেমনটি আগে দেখেছি। দেখুন জোরে যখন এটাকে ঝাঁকি দিলাম, এই যে ঝাঁকি দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে যে পাওয়ারটা চলে আসছে।
টেপ লাগবে আর কেচিটা লড়বো না।
তো এই জায়গায় গাড়ির এই যে গলার এইখানে যে ওয়ারিং হার্নেস থাকে, এখানে অনেকগুলো ওয়ারিংয়ের তার থাকে, এগুলো বাইক অনেকদিন চললে পরে এখান থেকে ছিঁড়ে যায় বা ভিতর থেকে ওয়ারিং ভেঙে যায়।
টেপ
তো এই প্রত্যেকটা তারকে কিন্তু একটা একটা করে স্টেপ বাই স্টেপ চেক করবো ফর্মালিটি, কারণ এখানে কোনো প্রবলেম নেই, তারপরেও আমরা চেক করব, কনফার্ম হবো যে প্রবলেমটা আসলে কোথায়। কারণ যেহেতু সমস্যাটা দীর্ঘদিন যাবৎ দিচ্ছে ভুক্তভোগী, এবং লাইন চলে গেলে অনেকক্ষণ পরে কিন্তু পাওয়ারটা আবার আসে, অতএব এটা কিন্তু ভালোভাবে চেক না করে বাইকটাকে দেওয়া যাবে না, ডেলিভারি দেওয়া যাবে না। তো দেখুন এখানে ওয়ারিং হার্নেস খুলে প্রত্যেকটা তার কিন্তু যেখানে পাওয়ার কিন্তু আছে, এখানে নাড়াচাড়া করতেছি, প্রত্যেকটা তার কিন্তু টেনে A to Z check করতেছি।
সেলফটা কি করবো? সেলফ এমনি থাকবে? self motor পাল্টাইতে হবে।
এখানে এই যে দেখুন একটা একটা করে তার কস্টেপগুলোকে খুলে আমরা আবার টেপিং করে দিব, আগের মতো এটাকে সেট করে দিব।
এটা এদিকে পাইবো না বংশাল ছাড়া।
প্রত্যেকটা তার প্রত্যেকটা জিনিস ওয়ারিং হার্নেস কিন্তু চেক করেছি, এখানে টেনে টেনে সব কিছু চেক করা হইতেছে।
সেলফ মোটর লাগাইতে গেলে আপনি 3500 টাকা লাগবে।
যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকম কোনো, এই যে দেখুন কোনো রকম কোনো ওয়ারিংয়ের কোনো প্রবলেম কিন্তু এখানে পাওয়া যাচ্ছে না।
তাহলে মধুটা কেন আছে ওটা লাড়ে ছাড়া না?
এই পর্যন্ত কিন্তু আমরা যে যতগুলো ওয়ারিংয়ের তার চেক করলাম, তো কিছু কস্টেপ আছে যেগুলোকে খুলে নিতে হচ্ছে ভালোভাবে চেক করার জন্য, কারণ ভালোভাবে চেক করতে হলে এখানে ওয়ারিংয়ের কস্টেপগুলো খুলতে হবে। এই যে দেখুন একটা একটা তার টানতেছে, একটা একটা তার, সবগুলোই কিন্তু অর্ধেকের বেশি চেক করা হয়ে গেছে এবং বাকি যেগুলো ছিল সেগুলো চেক করতেছি। একটা তারও এখানে মিস দিব না, আমরা প্রত্যেকটা তার টেনে দেখবো। অন্য অন্য তার যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা থাকলে সেগুলো কিন্তু বের হয়ে আসবে। অন্য কোনো সমস্যা বা অন্য কোনো তার যদি দুর্বল থাকে, ছিঁড়ে যাবে, ভেঙে যায়, সেই সমস্যাটা থাকলে কিন্তু সেটা বের হয়ে আসবে।
হ্যাঁ, সেলফ মোটরটা লাগবে কেন, এটা কাম হবে না, বাইরে জানাই দিয়ে সেলফ মোটরটা নতুন লাগবে, ওটা দাম 3500 টাকা।
এভাবে টেনে টেনে চেক করতে হয়। তো এখানে কিন্তু টেনে দেখার পরে যে জিনিসটা দেখলাম, এখানে কিন্তু কোনো রকম কোনো ওয়ারিংয়ের যে প্রবলেম যেটা থাকে, ছিঁড়ে যাওয়া বা ভেঙে যাওয়া বা অন্য কোনো সমস্যা কিন্তু এখানে ওয়ারিং হার্নেসে নেই।
মাথাটা খুলো, মাথাটা খুলো।
তো যেহেতু এখানে কোনো সমস্যাটি পাইনি আমরা, এখনও কিন্তু বাইকের যে পাওয়ার সেটা আছে। তো এটাকে কিন্তু এখন যেভাবে ছিল সেটাকে সেট করে বসিয়ে দিব এবং এটাকে টেপিং করে দিব, কারণ যেহেতু এই জায়গাটা কয়েকবার খোলা হয়েছে, এর আগেও হয়তো এই জায়গাটা কাজ করার জন্য খুলেছিল। তো এখন আমি হেডলাইটটাকে খুললাম, যে দেখতেই পাচ্ছেন হেডলাইটটাকে খুলে ফেলেছি। এখানে একটা জিনিস দেখলাম খেয়াল করে, যেটা হচ্ছে যে বাইকের যে হেডলাইট থাকে সেটা ব্যাটারি লাইনের সাথে কানেক্ট করে এটাকে ডাইরেক্ট করা হয়েছে। এই যে দেখুন এখানে তারটা খুলে ফেললাম, এই যে তারটা, লাল তারটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে এখানে ব্যাটারি লাইন দিয়ে হেডলাইটটাকে ডাইরেক্ট করা হয়েছে, কানেকশন করা হয়েছে। তো এখানে জয়েন্ট দেওয়া হয়েছে, টেপিং করা হয়েছে।
এমনি থাকবো না ইয়া ইয়া
দেখুন এখানে আমি আপনাদেরকে দেখাবো যে এখানে যে টেপিং করা হয়েছে, এই যে দেখুন, এই যে ভালোভাবে একটু খেয়াল করবেন, এই যে দেখুন এখানে যে টেপিং করা হয়েছে, অনেকগুলো তার এখানে কেটে কানেকশন করা হয়েছে। তো এখানে চেক করে দেখলাম এখানে কোনো এই যে লাইনগুলো, এই লাইনগুলোতে সমস্যা নেই, কিন্তু সমস্যা যেটা সেটা কিন্তু আমি অলরেডি দেখতে পাচ্ছি। আপনাদেরকে আমি দেখাবো যে সমস্যাটি কোথায়। এখানে যে তারটা আছে তারটাকে আমি একটু বের করে নেই, একটু ভালোভাবে ক্লিয়ার করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন এখানে যে কস্টেপ যেটা আছে সেটা পড়ে গেল, মানে হচ্ছে যে টেপিংটা করা হয়েছিল অন্য তারে, সে টেপিংটা ভালোভাবে করা হয়নি। আর এইখানে মেইন যে প্রবলেম যেটা, সেটা এই জায়গাটাতেই প্রবলেমটা আছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আগে কিন্তু হেডলাইটটাও জ্বলতো না, আর হেডলাইটটাও কিন্তু ভাঙা আছে, অ্যাক্সিডেন্ট করেছিল।
তো হেডলাইটটাও কিন্তু এখন জ্বলতেছে, যেটা আমি আপনাদেরকে আগে কিন্তু দেখাইনি। তো আসলে প্রবলেমটা হেডলাইটও ছিল, হেডলাইটটা জ্বলতো না, সেটাও এখন কিন্তু জ্বলতেছে। তো মেইন প্রবলেমটা হচ্ছে এই যে দেখুন, আমি একটু আপনাদেরকে দেখাই কাছে থেকে, এই যে জ্যাকটা দেখতে পাচ্ছেন আপনারা, যে হেডলাইটের জ্যাকটাকে ডাইরেক্ট করা হয়েছে, এই যে দেখুন চাবি সুইচের থেকে, চাবি সুইচের জ্যাকটা থেকে হেডলাইট সুইচ, এই যে সুইচটা তারটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিনটা, এটা এইভাবে টেপিং ছাড়া ছিল, বের হয়েছিল। এইটা যখন বাইকটা চলতো তখন বাইকের যে উইন্ডশার্ট ফেয়ারিং থাকে বা ফ্রন্ট সকআপ বা টি থাকে, সেইখানে গিয়ে এই তারটা টাচ হতো। টাচ করার সাথে সাথেই বাইকটা কি শর্ট হয়ে পুরো লাইনটা চলে যেত, বাট ফিউজ কিন্তু কাটতো না, কারণ দীর্ঘ সময় লেগে থাকলে ফিউজ কেটে যায়। এটা যেহেতু বাড়িয়ে দিত, যখন ঝাঁকি লাগতো তখন কিন্তু এই লাইনটা ছেড়ে দিত। দেখুন এটাকে আমি এখন টেপিং করে দিচ্ছি, শুধু টেপিং করে দিলেই হবে না, আমি ছেড়ে দিব না, আমি এটাকে ভালোভাবে চেক করবো।
জ্বলবো না, এটা বাড়ি গেলে
যে হেডলাইট চেক করতেছি, হেডলাইট ঠিক আছে, পাওয়ারটা মিটার এখনও অন করা আছে, এবং ওয়ারিং হার্নেস যে আরও অন্য অন্য জায়গা আছে সেগুলোকে আমি একটু চেক করব, কারণ প্রবলেমটা আমি কিন্তু এখানেই পেয়েছি। দেখুন এখন ঝাঁকি দিতেছি, নাড়াচাড়া করতেছি, মিটার কিন্তু কোনোভাবেই অফ হইতেছে না। কারণ হচ্ছে যে আমি ভালোভাবে ঝাঁকি দিয়ে নাড়াচাড়া করে চেক করতেছি, যে কাস্টমারকে ডেলিভারি দেওয়ার পরে পরবর্তীতে সমস্যা দেখা দেয়, তখন তো সেটা আসলে খুব খারাপ লাগবে নিজের কাছে। এই যে দেখুন এই তারটিতেই প্রবলেমটা আমার যতটুকু আমি পেয়েছি যে এখানেই প্রবলেম ছিল, খোলা ছিল, এটা বডি আর্থের সাথে টাচ লাগলে পাওয়ার বা লাইনটা ছেড়ে দিত। তো এখন নিচের যে ওয়ারিং হার্নেসগুলো আছে এগুলোকে একটু ঠিকঠাক করে দিব, কারণ এখানে অনেক কাটাছিড়া করা হয়েছে, এর আগে কাজ করা হয়েছে যেগুলোতে পানি ঢুকে গিয়ে কার্বন জমে যায়। কারণ যেহেতু ডিসি বোল্ট এখানে আপডাউন করে, আমি আবারও বলেছি যে ডিসি বোল্ট যেখানে যায় সেখানে প্রত্যেকটা জ্যাকে বাইক পুরনো হলে সেখানে কার্বন কাজটা নর্মালি জমে থাকে। এটা প্রত্যেকটি বাইকের সাথেই হয়, পুরনো হয়ে গেলে 2-3 বছর 4 বছর হয়ে গেলে কার্বন কাজটা জমে থাকে। তো এখানে ওয়ারিং হার্নেসটা চেক করে দেখতেছি এবং দেখুন পাওয়ার কিন্তু এখন পর্যন্ত ঠিক আছে, সবগুলো লাইন চেক করেছি, এখন আর কোথাও কোনো রকম সমস্যা কিন্তু এখন আর নেই। বাইকটাতে যে সমস্যাটা ছিল সেটা কিন্তু সমাধান হয়ে গেছে, এবং সমস্যাটা ছিল ওই জায়গাতেই যেখানে ওয়ারিংটা আপনাকে দেখিয়েছি, যেখানে লুজ কানেকশন ছিল, এবং এখানে ফিউজ বক্স যে ব্যাটারি লাইনগুলো আছে জ্যাকগুলো যেহেতু খোলা হয়েছে, কার্বনগুলো এখানে আমি পরিষ্কার করে দিব, এটা আমার দায়িত্ব, এটা আমার কাজের ভিতরে পড়ে, যাতে পরবর্তীতে কোনো রকম কোনো সমস্যা দেখা না দেয়। গাড় ঘুরিয়ে কিন্তু এখন সবভাবে চেক করেছি, সব কিছুই কিন্তু ঠিক আছে। প্রবলেমটা যেটা ছিল সেটা তো আপনাদেরকে বলেছি, শেয়ার করেছি যে শর্ট হতো লাইনটা, তো বেশিক্ষণ শর্ট হয়ে থাকলে কিন্তু লাইনটা ফিউজে কেটে যেত অথবা ওয়ারিং হার্নেসটা পুড়ে যেতে পারতো, আগুন ধরে যেতে পারতো। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিওতে, আপনার সাথে শেয়ার করা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।